বাংলাদেশের রাজনীতিতে এক নতুন ঝড়, সংবিধান সংস্কার। প্রশ্ন উঠছে, এতদিন যে ক্ষমতা এক হাতে কেন্দ্রীভূত ছিল, এবার কি আসছে প্রকৃত ভারসাম্য? সংবিধান সংস্কার কমিশনের ভাষায়, বর্তমান ব্যবস্থায় প্রধানমন্ত্রীকে প্রায় স্বৈরশাসক হওয়ার সুযোগ মেলে, আর সেটি গণতন্ত্রের সবচেয়ে বড় হুমকি। তাই বিকেন্দ্রীকরণ, ভারসাম্য আর জবাবদিহিতা নিশ্চিত করতে রাখা হয়েছে বড় কিছু প্রস্তাব। সবচেয়ে আলোচিত বিষয় প্রধানমন্ত্রীর মেয়াদসীমা। এখন থেকে কেউ আজীবন প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সর্বোচ্চ 10 বছরের সীমা টেনে দেওয়া হয়েছে, যেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে হয়েছে ঐক্যমত। এছাড়া সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ প্রক্রিয়াও আসছে বড় পরিবর্তন। আগে প্রধানমন্ত্রী যেসব ক্ষমতা হাতে রেখেছিলেন, এবার তা চলে যাবে রাষ্ট্রপতির হাতে। নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, তথ্য কমিশন এসব নিয়োগ রাষ্ট্রপতি সরাসরি করতে পারবেন। জরুরি অবস্থা ঘোষণার ক্ষেত্রেও একক সিদ্ধান্ত নয়, লাগবে মন্ত্রিসভার অনুমোদন। আর বৈঠকে থাকতে হবে বিরোধী দলের প্রতিনিধি। আরও বড় পরিবর্তন, সংসদ হতে যাচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট। উচ্চকক্ষের আসন বন্টন হবে জনপ্রিয় ভোটের অনুপাতে, ফলে আসন বন্টনের বৈষম্য অনেকটাই কমে যাবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ প্রধানমন্ত্রীর হাত থেকে কিছু ক্ষমতা সরে যাচ্ছে আর রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ছে। কাগজে কলমে এটি ভারসাম্য আনার চেষ্টা। তবে বিএনপি সহ কয়েকটি দলের আপত্তি এখনও রয়ে গেছে। তাই প্রশ্ন থেকে যাচ্ছে, এই সংস্কার সত্যি কি গণতন্ত্রে ভারসাম্য আনবে, নাকি রাজনৈতিক দ্বন্দ্ব আরও জটিল করে তুলবে?